নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে খুব সুন্দর একটা নিরামিষ মানে ব্রেকফাস্ট বা ডিনারের জন্য রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে ডুমো ডুমো করে আমি এখানে গাজর, বিট, আলু, দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটু মিষ্টি লাউ মানে কুমড়ো, টমেটো, পটল, ক্যাপসিকাম। এটা আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নেবেন, এটা কম বেশিতে কোনো অসুবিধা নেই। আর তার সঙ্গে মটর। এখন শীতের সিজন শেষ, তাই ভাবলাম একটু এই মিক্স সবজিটা বানিয়ে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এক চামচ জিরে আর গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দালচিনি দিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নেবো একদম কম স্টিমে। যখন সুন্দর গন্ধটা বেরোবে ব্যাস নামিয়ে এটাকে আমি গুঁড়ো করে সাইড করে রেখে দিলাম। এখানে ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি সবার প্রথমে কুমড়ো, পটল আর ক্যাপসিকাম এই সবজি তিনটেকে আমি হালকা লবণ দিয়ে ভেজে তুলে নেব, কারণ এগুলো গলতে খুব কম সময় লাগে, তার জন্য এগুলোকে ভেজে আগে তুলে নেব। বাদবাকি সবজিগুলো আমি পরে দেবো। এটাকে ভেজে আগে তুলে নিই, কিচ্ছু না, হলুদ দেওয়ার দরকার নেই, লবণ দিয়ে আমি শুধু জাস্ট লবণ দিয়ে একটু হালকা করে ভেজে তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে আমি তুলে নেব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের রিপ্লাই হয়তো সঙ্গে সঙ্গে দিতে পারি না, কিন্তু অবশ্যই সবার কমেন্ট আমি দেখি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আর তেল দেবো না, ওই তেলের মধ্যে গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দেবো। খুব সিম্পল রেসিপি, গরম পড়ে গেছে, খুব সিম্পলভাবে রেসিপিটা করেছি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গোটা জিরে আর অল্প হিং দিয়ে দিলাম। নিরামিষ রান্না, তাই একটু হিং দিলে বেশি ভালো লাগবে, তাই হিং দিয়ে দিলাম। কেউ চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, তবে হিংটা দিলে বেশ ফ্লেভারটা খুব ভালো লাগছিল নিরামিষ রেসিপিতে। বেশ হিং আর জিরের গন্ধটা সুন্দর বেরোলে আমি এবার এখানে যে আলু, বিট, গাজর এটা যে কেটে আর মটরশুঁটি এইটা দিয়ে দেবো, কারণ এগুলো সিদ্ধ হতে সময় লাগে, তাই এখন এটাকে দিয়ে দেবো। আর ওই ওই সবজিগুলো আগেই ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, দিয়ে আর হলুদ দিয়ে দেবো। খুব সিম্পল মশলা, সিম্পলভাবে ঘরের সিম্পল জিনিস দিয়ে বানানো, কোনো বেশি হাবিজাবি মশলার দরকার নেই। আমরা এটা ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গেও খেতে পারি বা রাত্রে ডিনারেও হালকা ফুলকা এরকম সবজি, মিক্স সবজি। এটা রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। টিফিনেও আপনারা এরকম সবজি বানিয়ে রুটির সঙ্গে দিলেও কিন্তু খুব ভালো লাগবে, মিষ্টি মিষ্টি এই সবজিটা। তো এখানে লবণ দিয়ে দিলাম আর।